ভারত পাকিস্তানের ভিতরে কি তাহলে যুদ্ধ লেগেই যাচ্ছে? রিসেন্ট যে ঘটনাগুলো দেখা যাচ্ছে, যে উদ্যোগগুলো দেখা যাচ্ছে, তাতে কিন্তু মনে হচ্ছে যুদ্ধ মনে হয় লেগেই যাবে। রিসেন্টলি ভারতের অধিকৃত kashmir এর যে অঞ্চল pahalgam এ যে সন্ত্রাসী হামলা হলো, যেখানে প্রায় ছাব্বিশ জন সাধারণ পর্যটককে মারা হয়েছে নৃশংসভাবে, তার প্রতিবাদে ভারত কিন্তু একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছে পাকিস্তানকে এবং এই সন্ত্রাসী হামলার জন্য ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করেছে। এখন পাকিস্তান কি বলছে? পাকিস্তান কিন্তু বলছে এই সন্ত্রাসী হামলার জন্য তারা দায়ী না, তারাও দুঃখ প্রকাশ করেছে এবং এটা বলেছে এটা ভারতেরই কোনো একটা সন্ত্রাসী গোষ্ঠীর কাজ বা কোনো একটা সন্ত্রাসী গোষ্ঠীর কাজ যাদের সাথে পাকিস্তানের কোনো সম্পৃক্ততা নেই। এখন পারসেপশন এবং ফ্যাক্ট বলে একটা কথা আছে। পাকিস্তান যেটা বলেছে সেটা হচ্ছে ফ্যাক্ট, যে এখানে যারা এসে সাধারণ মানুষকে হত্যা করেছে তারা কিন্তু প্রুভেন না যে তারা পাকিস্তানের। সেই জায়গা থেকে পাকিস্তানকে কিন্তু সরাসরি মানে এই এর জন্য দায় দেয়া যায় না। কিন্তু পারসেপশন যেটা বলে সেটা হচ্ছে ভারত পাকিস্তানের ভিতরে এই সম্পর্কে হয়তো বা পাকিস্তানি আনঅফিসিয়ালি এই কাজটা করিয়েছে এবং এই পাকিস্তান এবং ভারতের এই দা কুমড়োর সম্পর্ক সেটা কিন্তু সৃষ্টির একদম প্রথম থেকে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই চলে আসছে এবং সেটা এখনো বিদ্যমান। এখন ভারত কিন্তু পাকিস্তানকে নিষেধাজ্ঞা দিয়েছে বেশ কিছু ক্ষেত্রে, বাণিজ্য থেকে শুরু করে পানি, যে sindhu পানির যে একটা চুক্তি রয়েছে যেটা উনিশশো ষাট সাল থেকে চলে আসছে, যেই চুক্তির ফলে ভারত পাকিস্তানে পানির প্রবাহ বন্ধ করতে পারবে না, সেই চুক্তি কিন্তু ভারত বাতিল করার উদ্যোগ নিয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে। এবং সেটা সিদ্ধান্তই না, সেই সিদ্ধান্ত পাকিস্তানকে অফিসিয়ালি জানিয়েও দিয়েছে। কিন্তু এই চুক্তি বাতিল করা কতটা বৈধ সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়। এর বিপরীতে পাকিস্তান কি করেছে? পাকিস্তানও কিন্তু এক গাদা নিষেধাজ্ঞা দিয়েছে ভারতের উপর এবং ভারতের প্রতি কিছু হুমকিও দিয়ে রেখেছে। এবং যে পাকিস্তানের যে রাজনীতিবিদ রয়েছে বিলাওয়াল, সে কিন্তু একটা সমাবেশে বলেছে সিন্ধুর পানি যদি ভারত বন্ধ করার চেষ্টা করে তাহলে ভারতীয়দের রক্ত সিন্ধুর পানি হয়ে প্রবাহিত হবে। এখন এটাকে যদি আমরা পলিটিক্যাল একটা স্টেটমেন্ট হিসেবে সিরিয়াসলি নাও নেই, দুই দেশের ভিতরে যে যুদ্ধ যুদ্ধ ভাব সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক্ট। এখন দুই দেশের যুদ্ধ লাগলে আসলে পরিস্থিতি কি হবে, দুই দেশের শক্তি বা কেমন, দুই দেশের সামরিক শক্তি বা পারমাণবিক যে শক্তি, সেই জায়গাতে কিন্তু দুই দেশই প্রায় সমান সমান উনিশ বিশ। সেই জায়গাতে যদি যুদ্ধ লাগে দুই দেশের যে বড় রকমের ক্ষতি হবে সেটা কিন্তু নিশ্চিত। এখন সেই যুদ্ধ লাগবে নাকি লাগবে না, সেই যুদ্ধ লাগার আগেই শান্তির কোনো বার্তা নিয়ে বা কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা সেটা কিন্তু এখন দেখার বিষয়। এখন যারা উদ্যোগ নিবে তারাও কিন্তু ব্যস্ত গাজায় হত্যাকাণ্ড বা ইসরায়েলের মাধ্যমে যে হত্যাকাণ্ড চালাচ্ছে সেটা নিয়ে, আবার এখানে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে, সেই জায়গাতে এই বিষয়ে শান্তির উদ্যোগ কেউ নিবে কিনা সেটা কিন্তু এখন একটা প্রশ্ন। সারা পৃথিবীতেই কিন্তু যুদ্ধ যুদ্ধ একটা ব্যাপার চলে আসছে। আবার অনেকে কিন্তু অল্টারনেটিভ থিওরি হিসেবে বলছে এই কাজটা ভারতীয়রাই ঘটিয়েছে, কারণ হচ্ছে তারা একটা পায়ে পা বাজিয়ে যুদ্ধ লাগাতে চায়। কারণ বিজেপির অবস্থা খুব একটা ভালো না, গত নির্বাচনে দেখা গেছে বিজেপির অবস্থা আগে থেকে সরে এসেছে। সেই জায়গাতে বিজেপির অবস্থা শক্তিশালী করার জন্য একটা সাকসেসফুল স্টোরি দিতে হবে, একটা সাকসেসফুল ন্যারেটিভ দিতে হবে। সেই জায়গাতে এরকম একটা যুদ্ধ লাগিয়ে যদি কিছু পজিটিভ পয়েন্ট নেওয়া যায়, যদি সেখানে ইন্ডিয়ান আর্মিদেরকে পাঠিয়ে একটা মিশন করানো যায়, বা ছোটখাটো হলেও মিশন করানো যায়, এবং তারপরে সেটাকে ইউজ করে দু তিনটা সিনেমা বানিয়ে একদম গ্লোরিফাই করা যায়, তাহলে হয়তোবা আগামী নির্বাচনে বিজেপি একটা ভালো পজিশনে থাকবে। এটা কিন্তু অনেকেই বলছে। আবার সংসদে যখন বিরোধী দলীয় নেতারা প্রশ্ন করেছে সরকারকে, ভারতের সরকারকে, যে ওই সময়ে সেখানে নিরাপত্তা বাহিনী কোথায় ছিল বা ছিল না কেন, তখন কিন্তু প্রশ্নবাণে জর্জরিত হয়ে ভারতের সরকারের যে প্রতিনিধি সে বলেছে যে এই সময়টা পর্যটকের জন্য নিষিদ্ধ থাকে, নর্মালি পর্যটনের জন্য খুলে দেওয়া হয় pahalgam জুন জুলাই পর থেকে, কিন্তু স্থানীয় যারা পর্যটক রয়েছে, স্থানীয় যারা পর্যটক নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু আরো এক দেড় মাস আগেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে না জেনে এই ব্যবসা চালু করেছে, যার কারণে সে সময় সেখানে কোনো নিরাপত্তা ব্যবস্থা ছিল না। এখন এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা কিন্তু অনেক প্রশ্নের দাবি রাখে, কিন্তু অনেকেই মনে করছে এটা আসলে ভারতীয়রা একটা অ্যাডভান্টেজ নেওয়ার জন্য করেছে। আবার বড় একটা অংশ মনে করে এটা হয়তো পাকিস্তানি আনঅফিসিয়ালি করিয়েছে ইন্ডিয়াকে একটু কষ্ট দেওয়ার জন্য বা ইন্ডিয়ার সাথে একটা বোঝাপড়া করার জন্য, because এই kashmir অঞ্চল নিয়ে ভারত পাকিস্তানের সমস্যা কিন্তু বহুদিনের, সেই সমস্যা এখনো চলমান। সো এই যে যখন পরিস্থিতি, তখন আসলে যুদ্ধ লাগে লাগে করছে, দুই দেশেরই সামরিক সক্ষমতা কম্পেয়ার হচ্ছে, এবং এক্ষেত্রে কিন্তু পাকিস্তান সরকার একটা ভালো উদ্যোগ নিয়েছে। তারা বলেছে যে এই সন্ত্রাসী হামলার জন্য কোনোভাবেই তারা দায়ী না, যদি তাও কোনো সংশয় থাকে তাহলে একটা আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে তদন্ত করা হোক, কিন্তু এই ধরনের মিথ্যা ব্লেম গেম যা কিনা ভারত দেওয়ার চেষ্টা করছে সেটা যাতে বন্ধ থাকে এবং নিষেধাজ্ঞাগুলো যেগুলো অযৌক্তিকভাবে দেওয়া হচ্ছে সেগুলো যাতে তুলে নেওয়া হয়। এক্ষেত্রে ভারতের কিছু ব্যক্তি কিন্তু এই ইস্যুকে ইউজ করে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। ওই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রেক্ষিতে অনেক হিন্দুই মুসলমানদেরকে মেরে ভিডিও করছে যে পাকিস্তানের সন্ত্রাসী হামলার প্রতিবাদে তারা মুসলমান মারছে, যেটা কিনা একদমই ঠিক না। কিন্তু ভারত সবসময়ই এই ধর্ম নিয়ে একটা খেলা খেলে, সেটা তাদের রাজনীতির জন্য, সেটা তাদের ক্ষমতায় থাকার জন্য, সেটা তাদের দেশের মানুষকে একটু বুস্ট করার জন্য।
সেই জায়গাতে এটা রিয়েলি ঘটেছে নাকি ঘটানো হয়েছে, সেই ঘটানোটা যদি হয়ে থাকে সেটা পাকিস্তান ঘটিয়েছে নাকি ভারতই ঘটিয়েছে সেটা কিন্তু পরিষ্কার না। কিন্তু এই অঞ্চলের শান্তির জন্য এই যে যুদ্ধের দামামা বাজছে সেটা যে একটা বড় অশনি সংকেত, সেটা কিন্তু সারা বিশ্বের সকলেই মেনে নিচ্ছে। এবং যুদ্ধ যদি লাগে তার ইফেক্ট কিন্তু আমাদের দেশেও পড়তে পারে। আর ভারত রিসেন্টলি এই সাউথ এশিয়াতে তার পাকনামির যে দায়িত্ব সেটা কিন্তু আস্তে আস্তে হারাচ্ছে, গ্রিপ হারাচ্ছে সকল দেশ থেকে। সকল দেশই ভারতকে অবাঞ্ছিত করছে। যেমন ভারতের পছন্দের যে রাজনৈতিক দল তাদেরকে যেমন বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, ঠিক একইভাবে এই সাউথ এশিয়ার বিভিন্ন দেশে ভারতের যেগুলো এজেন্ট, যেগুলো অ্যাসেট রয়েছে, সকলেই কিন্তু শক্তি হারাচ্ছে। সেই জায়গাতে ভারতের ক্ষমতা পুনরুদ্ধারের জন্য, শক্তি প্রদর্শনের জন্য এরকম একটা স্টেপ নিতে পারে বলে অনেকেই মনে করে। এখন আপনার কি মনে হয়, এই কাজটা কি পাকিস্তানেরাই করেছে নাকি ভারতরা নিজেরাই করেছে, করে আসলে একটা ব্লেম গেম দিয়ে একটা যুদ্ধ লাগানোর চেষ্টা করছে, তাদের শক্তি প্রদর্শনের চেষ্টা করছে, আরো কিছু সিনেমা বানানোর চেষ্টা করছে? অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন আপনার অনুভূতি, আপনার অভিমত। আমরা অবশ্যই সেগুলো রেসপেক্ট করি এবং সেগুলো নিয়ে অবশ্যই আমরা গঠনমূলক ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। Thank you.